ওই লাইটটা বন্ধ করো। কি হয়েছিল ঠিক?
ওই আমার যখন ঝড় উঠেছে তখন আমরা ছিলাম, বাচ্চা নিয়ে আমরা বাইরে চলে গেছি।
হুম।
আর ওই ঝড় খুব জোর হয়েছে, আমরা অন্য বাড়িতে গেছিলাম। তারপর হু হু করে সব টিন ফিন উড়ে গেছে, অ্যালবেস্টার ভেঙে চলে গেছে খালের ওপারে, এসে এইসব এই হয়েছে।
কতক্ষণ হয়েছে ঝড়টা?
ওই মিনিট তিনেক না কত এরমভাবে, আমি জানি না, এরমভাবে হয়েছে।
তো আপনার কি ঘর বাড়ি কি একেবারে নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ, একেবারে আর পুরো নষ্ট হয়ে গেছে।
হুম।
অ্যালবেস্টার সব কুচি হয়ে গেছে, টিন সব উড়ে নিয়ে চলে গেছে।
রাতে কি থাকার জায়গা নেই, মানে বাচ্চা নিয়ে করছে?
হ্যাঁ, বাচ্চা নিয়ে এখন অন্য লোকের বাড়ি থাকতে হবে।
ওই 5:30 বৃষ্টি থেমে গেছিলো, 5:30টার দিকে ঘরে বসেছিলাম, একটা আওয়াজ হলো। বলি কী আওয়াজ হচ্ছে, কী আওয়াজ হচ্ছে বলতে বলতে সব ঘর উড়ে রাস্তায় পড়ে গেছে। বাড়ি ছিল না আমার স্বামী, পাশে বাড়ির লোক এসে সব সরিয়ে টরিয়ে দিল, দিলে পার্টির লোকেরা এলো, এসে দেখে গেল।
হুম। ঘরে কি ক্ষতি হয়েছে আপনার?
ঘরে সব অ্যালবাস্টার পড়ে গিয়েছে, এপারে ওপারে পুরো চাল, দু চাল ছিল।
মানে ঝড়টা কেমন, ঝড়টা যখন হয় মানে কেমন গতি ছিল?
পিছনে মাটির দেয়ালটা পড়ে গেছে।
গতিটা তো আমরা ঘরে বসেছিলাম, দেখতে পাইনি, বসে থেকে দেখি ঘরের চাল নেই।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তখন কী করবো, পাশে বাড়ির লোক ছুটে এসছে, বলে আমাদের বাড়ি চলো, বলে ওদের বাড়ি নিয়ে চলে গেল। তারপরে এসে আমরা সব ঠিক করলাম, সরালাম।
নাম কি আপনার?
পূর্ণিমা সর্দার।